অনেক মানুষ রক্তে উচ্চ চিনির মাত্রা, ডায়াবেটিস সংক্রান্ত চ্যালেঞ্জের সম্মুখীন হন, যা সামগ্রিক স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে এবং হৃদরোগ, স্নায়ুর ক্ষতি এবং স্ট্রোকের মতো জটিলতার ঝুঁকি বাড়াতে পারে। আপনি কি নিরাপদ এবং প্রাকৃতিক সমাধান খুঁজছেন যা রক্তে চিনির স্থিতিশীল মাত্রা সমর্থন করতে, ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করতে এবং সাইড ইফেক্ট ছাড়াই সামগ্রিক কল্যাণ বাড়াতে সাহায্য করে? Diatrust হল উদ্ভাবনী খাদ্য সম্পূরক যা রক্তে চিনির স্বাস্থ্য সমর্থন করার জন্য ডিজাইন করা হয়েছে, প্রাকৃতিক মাত্রা বজায় রাখতে সাহায্য করে এবং সহজ ও কার্যকর উপায়ে দৈনিক শক্তি বাড়ায়। এই পোস্টে আমরা Diatrust সম্পর্কে মৌলিক বিবরণ, ডায়াবেটিস রোগীদের জন্য এর উপকারিতা এবং কার্যকর ও টেকসই ফলাফলের জন্য এটি কীভাবে ব্যবহার করবেন তা শেয়ার করব। Diatrust কি? Diatrust হল প্রাকৃতিক খাদ্য সম্পূরক যা ট্যাবলেট আকারে পাওয়া যায়, যাতে দারুচিনি নিডাস, ক্রোমিয়াম, জিনসেং নিডাস, জিঙ্ক এবং ভিটামিন বি এর মতো সক্রিয় উপাদানের মিশ্রণ রয়েছে যা রক্তে চিনির স্বাস্থ্য সমর্থন করে এবং অকাল বার্ধক্য প্রতিরোধ করে। এটি বিশ্বব্যাপী বিশ্বস্ত ল্যাবরেটরিতে তৈরি করা হয় এবং দুই দুই বছরের মধ্যে যারা ডায়াবেটিসের চ্যালেঞ্জের সম্মুখীন বা তাদের বিপাকীয় স্বাস্থ্য উন্নত করতে চান তাদের জন্য আদর্শ, প্রাকৃতিক ও নিরাপদ উপায়ে, কোনো ক্ষতিকারক রাসায়নিক ছাড়াই। ডায়াবেটিস রোগীদের জন্য ডায়াট্রাস্টের উপকারিতা। রক্তে চিনির স্থিতিশীল মাত্রা সমর্থন, গ্লুকোজ শোষণ উন্নত করে এবং ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়, যা দৈনিক ওঠানামা কমায় এবং ভারসাম্য বজায় রাখে। ব্যবহারের সহজ ও নিরাপদ, প্রতিদিন খাবারের সাথে নেওয়া হয়, এটি দীর্ঘমেয়াদী ব্যবহারের জন্য নিরাপদ এবং সামগ্রিকভাবে শরীরকে প্রভাবিত করে না, বিপাকের প্রাকৃতিক সমর্থনে ফোকাস করে। শক্তি ও কল্যাণ বাড়ানো, সামগ্রিক শক্তি এবং জীবনীশক্তি উন্নত করতে সাহায্য করে, গবেষণায় সমর্থিত যা ব্যবহারকারীদের বড় অংশে চিনির স্বাস্থ্য সমর্থনে এর কার্যকারিতা দেখায়। প্রাকৃতিক এবং ঝুঁকিমুক্ত, সাধারণ সাইড ইফেক্ট থেকে মুক্ত, যা এটিকে স্বাস্থ্যকর জীবনধারার অংশ হিসেবে দৈনিক ব্যবহারের জন্য উপযুক্ত করে, বিশেষ করে ডায়াবেটিসের সাথে। Diatrust কীভাবে কাজ করে? Diatrust তার সুনির্দিষ্ট ফর্মুলার জন্য কাজ করে যা শরীরে ইনসুলিনের প্রাকৃতিক কার্যক্রম বাড়ায়, কোষে চিনির শোষণ উন্নত করে এবং ইনসুলিন প্রতিরোধ কমায় প্রাকৃতিকভাবে। এটি ডায়াবেটিস রোগীদের জন্য ধীরে ধীরে এবং কার্যকর সমর্থন প্রদান করে শরীরে সিস্টেমিক প্রভাব ছাড়াই, যা এটিকে স্থিতিশীল চিনির মাত্রা এবং উন্নত বিপাকীয় স্বাস্থ্য বজায় রাখার জন্য আরামদায়ক পছন্দ করে তোলে। নিরাপদ ব্যবহারের টিপস। প্রধান খাবারের সাথে প্রতিদিন একটি ট্যাবলেট নিন, চার আট সপ্তাহের জন্য চিনির মাত্রা সমর্থনে সেরা ফলাফল পেতে। কার্বোহাইড্রেট কমানো, সুষম খাদ্য, হালকা ব্যায়াম এবং নিয়মিত চিনির মাত্রা পর্যবেক্ষণের সাথে মিলিয়ে প্রভাব বাড়ান। কেন ডায়াবেটিসের সাথে আপনার স্বাস্থ্য সমর্থনের জন্য Diatrust বেছে নেবেন? রক্তে উচ্চ চিনির সাথে সম্পর্কিত স্বাস্থ্য চ্যালেঞ্জ বাড়ার সাথে Diatrust একটি উদ্ভাবনী সমাধান যা প্রাকৃতিক কার্যকারিতা এবং নিরাপত্তা একত্রিত করে, দৈনিক জীবনে ভারসাম্য এবং আরাম পুনরুদ্ধার করতে সাহায্য করে। আজই আরও স্থিতিশীল জীবন এবং উন্নত স্বাস্থ্যের দিকে আপনার যাত্রা শুরু করুন।